হানাই যাচ্ছে না, সেই পুকুরের মাছটা কেটে
ও বাবা, হুমা, এ আটলা দিও না, এত মাছ কি হবে?
তো ইয়ে জল ছাড়বো কি করে
বন্ধুরা, প্রচুর পরিমাণে মৌটি মাছ।
করে দিচ্ছি, এইগুলো খাবে না। নমস্কার, আপনারা সকলে ভালো আছেন তো? সাথী বিপ্লব ব্লগের আরো একটা সম্পূর্ণ নতুন পর্বে ভারত তথা পৃথিবীর সর্বত্র ছড়িয়ে ছিটিয়ে থাকা দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত। আর জানেন তো বন্ধুরা, গত রাত থেকে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, আর সেই বৃষ্টির কারণে আকাশ বন্যা হয়েছে, যার কারণে চারিদিকে মাঠে জল থই থই করছে। এখন জানি না এবছরের ধানের যে ফলনটা সেটা ফলাতে পারবো কিনা। আর এই যে এখন শাবল আর একটু আগে মেশো কোদাল নিয়ে বেরিয়ে গেছে জল বার করে দিয়ে যতটা হয়। আর এখনো বৃষ্টি হচ্ছে, চুলটা ভেজাবো না বলে আমি এই প্লাস্টিকটা মাথায় দিয়েছি, আর গায়ে অলরেডি ভিজে গেছে এইটুখানিতে আসাতে। তো আপনারা সম্পূর্ণ পর্বটা সঙ্গে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যারা প্রথমবারের জন্য দেখছেন, আমাদের ছাড়া ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করে নিজের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবেন। তো চলুন আজকের বৃষ্টির দিনে আকাশ বন্যাময় একটা পর্ব শুরু করি আপনাদের সঙ্গে। আর এই বৃষ্টিতে আকাশ বন্যা হওয়াতে গ্রামের সত্যি খুব খারাপ অবস্থা। কারেন্ট নেই, জানি না আপনাদের সঙ্গে আর কতদিন ভিডিও দিতে পারবো। তারপর যখন কারেন্ট আসবে সেটা তো একটা হয়। আর ইন্টারনেটের আরো একটা সমস্যা হয়, যেটা আমাদের হয়ে উঠছে না। একটা ওয়াইফাই হলে ভালো হয়, কিন্তু সেটা এখনো আমরা জোগাড় করে উঠতে পারিনি। জানি না সেটাও বা কবে জোগাড় করে উঠতে পারবো, তবে চেষ্টা করবো আপনাদের ভিডিও দেওয়ার। নাই যাচ্ছে না, সেই পুকুরের মাছটা কেটে এখন পাইপ বসিয়ে জল পার করার ব্যবস্থা করবো। আর সেই
কেন জল আসছে তো ধরো ধরে ধরো ধরো ঘরে এত বর্ষাকালে একটু জল আসছে বাসায় নিয়ে
কাজ করা যায় বন্যা হওয়াতে সারাক্ষণই তো বৃষ্টি হচ্ছে, এখান থেকে জল বাইরে বার করার জন্য মেশো এই রাস্তাটা করতে আমাদেরও সাহায্য করছে আর মেশোরও সুবিধা হচ্ছে। ও মা, তুমি নাই বাড়ি যাও, মেশো তো আছে, হবে না? আর এই যে এই পাইপটা আনা হয়েছে, এই বাঁধের মধ্যেখান দিয়ে এপার ওপার করে দেওয়া হবে। আর আমাদের বাড়ির জল, জমির জল সমস্তটা কিন্তু এই মেশোর জমির উপর দিয়েই পাস হয়, যার কারণে মেশোর সঙ্গে আমরাও চলে এসেছি।
না এই ছেঁড়া নেই দাদা,
মাঠ দেখো পুকুরের মতো হয়ে গেছে জলে জলে।
তোমরা তো উঠুনি তখন, পুকুরে চাতাল উঠোন সব একটা। তোমার বাবা তাই উঠে উঠে বলে, ও তাহলে এখানে সব জল উঠে গেছে। আমি সে কখন উঠে জল ছাড়িছি,
তবে এই বর্ষায় এই দেখো আমাদের আগের দিন ধান ফেলা হলো আর এই জল হচ্ছে সেইখানে, পাতা পুরো ভিজে আছে।
এখনো ধান জাগাতে পারি।
বাবা সেই জাল পায়নি, তবে অন্য আরেকটা দিয়েছে।
দাও আমার হাতে
সবাই হবে না, তুমি একা একা কতক্ষণ ধরে করবে? চাষের পর তোমার ধান উঠলে না একটু নেল পালিশ কিনে নেবো।
ও ও মনোদা, মনোদা ভয় পাইলে হবে না।
বিগত দিনগুলি থেকে এখনো পর্যন্ত যে পরিমাণে বৃষ্টি হয়েছে, এই অতিবৃষ্টি আকাশ বন্যা নামে আমরা বলে থাকি। এই বৃষ্টির কারণে ধান চাষের একটু ক্ষতি হতে পারে। বৃষ্টি ধান চাষের জন্য অবশ্যই দরকার, কিন্তু মাত্রা অতিরিক্ত জল একেবারেই প্রয়োজন নয়, যার জন্য মেসোমশাই এবং আমরা যৌথ উদ্যোগে এই পাইপটি বসিয়ে আমাদের অপ্রয়োজনীয় জলটি আমরা বের করে দেওয়ার চেষ্টা করব। কিন্তু বৃষ্টি যদি আরও হতে থাকে তাহলে কিন্তু আমাদের সাধ্যের বাইরে চলে যাবে, অর্থাৎ প্রকৃতির সঙ্গে আমরা কেউ লড়ে উঠতে পারবো না। আর মেসোমশাই যদি এই কাজটা আমাদেরকে সাহায্য না করতো, আমরা যদি যৌথ উদ্যোগে না করতাম, আমরা একা এই কাজটা একেবারেই করতে পারতাম না। আর আশা করি আপনারা স্ক্রিনে দেখে বুঝতে পারছেন যে কী পরিমাণে জল চারিদিকে থই থই করছে। পাইপ বসানোর কাজ শেষ হয়ে গেছে, আর দেখুন জল এপার থেকে এপারে চলেই আসছে। এরপরে আর একটা কাজ, এই দিককার মাছ যেন এই দিকটায় না আসে আর এই দিকের মাছ যেন এই দিকে না যায়, তার কারণে এখানে একটি জাল আমাদেরকে দিতে হবে। জলের গতিবেগ ধীরে ধীরে বাড়ছে, কারণ জলস্তর একটু বেড়ে গেলে নিচের দিকে তো যাবেই, যার কারণে আমাদের এই জমিটা একটু জলের পরিমাণ কম হওয়া দরকার এই মুহূর্তে। পরবর্তীতে জল বেশি হলে কোনো সমস্যা নেই, তা পোঁতা হবে। আর ওই জালটিকে কিন্তু এখানে দেওয়া হবে। জালটি মাটির দিকে একটু শক্ত করে পুঁতে দিতে হয়, কারণ জলের স্রোতে যেন জালের নিচের অংশটা উঠে না যায়। এতক্ষণ ধরে যে বিষয়টি হলো, এখান থেকে কেটে একটা পাইপ বসিয়ে নেট জাল পেতে আমরা এপারে জল পাস করছি।
এবারে জমির এই অংশে আরও একটি জাল আমরা টানাবো, কারণ পুকুর থেকে মাছ বেরিয়ে গেলে এই মাছটি কিন্তু অন্যত্র চলে যাবে, যার জন্য আমাদের এই জালটি অতি অবশ্যই দিতে হবে। এটা প্রতি প্রত্যেকেই দিয়ে থাকেন এরকমভাবে নিজেদের জমিতে। আকাশের বুকে মেঘটি একটু খেয়াল করুন, কি ঘন মেঘ এবং কুচকুচে কালো। এই মেঘে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হয়ে থাকে। এখানে জাল পাতার কাজ শেষ হলো, এখন আমরা বাড়ির দিকে যাব।
আর ওই মাঠের কাজ আছে না?
হাগলু আর এই বয়সে করা যাবে না, সবাই উঠে গাটা মোছে ওয়েদার।
ও মেশো, তুমি চলো আমাদের বাড়ি গা হাত পা মোছো, দুটো খাও দাও, তারপর আবার
আচ্ছা ঠিক আছে, তুমি দুপুরবেলা খাওয়া দাওয়া করবে।
কি কাজ করবা?
কেন
কি কাজ করবা?
এই ওয়েদারে কি কাজ?
পোকা ফেলা তুলাবো, তারপরে বাইরে চালাবো, অনেক কাজ।
আচ্ছা ঠিক আছে, তুমি দুপুরবেলা এখানে খাওয়া দাওয়া করো ওখানে, আমরা তাহলে আসি।
এই এখনো হয়নি।
ছাড়বো
হ্যাঁ হ্যাঁ ছেড়ে দাও।
তুমি অনেক উপকার করলে। ও আচ্ছা, এখানে তো জল ছাড়া হবে না, ও আমি বুঝতে পারিনি।
হ্যাঁ জল
তোর মশার সেদিন কাজ করে, এটা ভাঙবো না বলে না না খাচ্ছি দিছে।
না, আমরাও ভাঙতাম না, আমরাও ভাঙ
এর পাইপ বসানোর কাজ শেষ হয়েছে, এবার আমরা বাড়ির পথে যাবো। এসো নাকি? বৃষ্টির দিনে দূরে একদল লোক নৌকায় মাছ ধরছেন, দেখতে পাচ্ছেন জীবন জীবিকা কতটাই কষ্টকর। সাথী দ্রুত করতে হবে,
হ্যাঁ দ্রুত করবো, কটা ঢেঁড়স হয়েছে অনেকদিন ধরে ভিজে গেছে বলে এখন
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হলুদ হয়ে গেছে, শসাটা দেখা হয়নি বুঝলে। ঢেঁড়সগুলো ওইদিকে আছে আর এইদিকে কটা। ওমা এই ঢেঁড়স কটা তুলে নি, শসাটা না দেখে দেখে তাই হলুদ হয়ে গেছে।
ওমা তুমি আর ভিজো না, সাথী আর ভিজো না, ওঠো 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 ওঠো, তাড়াতাড়ি ওঠো,
উঠছি উঠছি, দাঁড়াও, এই এক চশমা খাবো, দাঁড়াও মা
টাইম দেওয়া যাবে না, তাড়াতাড়ি উঠতে হবে। কি ওখানে বড়টা না ছোটটা? এ বড় বালতি কোথায়? বড় বালতি নিয়ে ডাক দিয়েছে, নিশ্চয়ই মাছ টাছ কিছু একটা পেয়েছে, নাহলে মা এইভাবে তো ডাকবে না। ও মা কি গো?
হ্যাঁ আটল পাচ্ছি, তোরা তো ভুলে দিলি।
ও বাবা, মা কখন পেতো যে?
সকালবেলা আমি এই তো সকালে চারটের দিকে উঠে পাচ্ছি,
ও চলো দেখি,
দেখতে পাচ্ছি হোটেলের ভিতরে।
আটলের ভিতরে আমি এখন দেখতে পাইনি, তুমি দেখাও দেখি, তারপর দেখছি।
আগে দু কেজি আড়াই কেজি ওই ঝুড়িতে আছে দেখি সেটা ইয়ে
দু কেজি? বাপ রে বাপ, দেখি এখন তোলো দেখি কি অবস্থা। ও বাবা, হুমা, এ আটলা দিও না, এত মাছ কি হবে?
তো ইয়ে জল ছাড়বো কি করে? তুই তাড়াতাড়ি ওই পুকুরে ঢেলে দিয়ে আয়, ওই ছোট পুকুরে, বড় পুকুরে।
কোন পুকুরে? মানে আমাদের ওই ইয়ে?
হ্যাঁ দে দে তাড়াতাড়ি বালতিটা আসবি জল।
হ্যাঁ জল তোলো, জল তোলো,
হ্যাঁ
এত মাছ কোনো খেতেও পারবো না, আর কিছু হবে না।
আমি পাঁচ কোটা কি দে আগে দে আগে দে, আরেকটা আমার কাছে দে।
দাও দাও দাও, এই কোনায় একটু আছে আবার, এই আতল পাড়ার দরকার নেই, এত মাছ
জল বন্ধ করে দেবো।
না, জল বন্ধ।
আর এখানে তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি জোরে যাও।
দেখো কি ভাবনা চিন্তা।
তুই যা যা তাড়াতাড়ি যা, এমনি দু কেজি আড়াই কেজি ঝুড়িতে আসে,
হায় হায়, এত মৌটি মাছ। আচ্ছা ঠিক আছে
দেরি করলে হয় না।
বন্ধুরা, প্রচুর পরিমাণে মৌটি মাছ আমাদের এই পুকুর থেকে ওই পুকুরে ছাড়তে হবে, বড় পুকুরে। বাড়িতে মা এর আগেও আটলে করে অনেক মাছ মেরেছে, যেটা আজকে খাবার কাজে লাগবে। আর এই মাছটা নিলে আমরা এতটা মাছ খেয়ে পারবো না, যার জন্য আমাদেরকে ছেড়ে দিতে হবে। মাছ ছাড়া হয়ে গেল, এবার আমি বাড়ি যাব।
স্নান করে নাও, আর আমিও স্নান করবো, তুমিও স্নান করে নাও।
সবাই চান করো, সবাই চান করো, সকালবেলা থেকে ভিজে ভিজে।
হ্যাঁ খুশি, আজকে খুব খুশি।
হ্যাঁ হ্যাঁ
ঘরে আর মানে এই কাটিছি সে একটু কম হবে, ওটা আমার তিনটে দিকে।
তুমি কখন ধরেছো ওই মাছ? আচ্ছা ঠিক আছে, রান্নাঘরে গিয়ে কথা হবে, সবাই স্নান করে ফ্রেশ হয়ে নাও। বাবা তোমার কোনো অসুবিধা হচ্ছে না তো বর্ষায়?
আমি তো ভিতরে যাওয়া কোনো অসুবিধা হচ্ছে না।
ঠিক আছে, রেস্ট করো। গা তো ব্যথা করছে না তো? তোমার বৌমা এগুলো তুলেছে?
না, হ্যাঁ,
বাপ রে বাপ, ভালো, ঠিক আছে।
ঢেঁড়স, শসা,
ঢাঁড়ো চাষ মশা, ঠিক আছে চলো,
ওই ওই সাদা সাদা আমি করি।
ঠিক আছে।
দেখুন বন্ধুরা, সকাল থেকে তো বৃষ্টিতে ভিজেছি, মুষলধারে বৃষ্টি হয়েছে। আর এই যে ভিজে ভিজে ঢেঁড়স আর শশাগুলো তুলে নিয়েছি। আর ভোরবেলা দেখি মা আমরা ওঠার আগেই এত মাছ আটল থেকে তুলে নিয়েছে, কত মাছ দেখুন শুধু।
ওটা সরাও মা, তোমরা তো শুধু ঘুমিয়েছো, আমি বলি তো ওদের আর এখন ডাকবো না সকালে।
এত মাছ!
হ্যাঁ ওই জন্যই তো ওই মাছটা তোর বালতিতে করে ছেড়ে দিয়ে আসতে বললাম।
পুঁটি মাছ, মৌরালা মাছগুলো দেখো। আর এই পুঁটি মাছগুলো কোনোদিন কিন্তু জালে পড়েনি।
জলে পড়ে তা ওই কত দূরে
বন্ধুরা এত বৃষ্টি হচ্ছে আর কষ্ট করে ধানগুলো যে করেছি হবে কিনা জানি না, হয়তো আবার নতুন করে সবকিছু করতে হবে। বীজতলাটা হয়তো আবারই ফেলতে হবে। যা মুষলধারে বৃষ্টি হয়ে আকাশ বন্যা হয়ে গেল, পুরো বাড়ির উপর টুপর জল উঠে গেছিল।
প্রিয় দর্শক বন্ধু, আপনারা সকাল থেকে এখনো পর্যন্ত যতটুকু দেখেছেন, আমরা কোনো সময় কথা বলেছি, কোনো সময় কথা বলিনি, হয়তো আপনাদের বুঝতে অনেক ক্ষেত্রে অসুবিধা হয়েছে, তাই আরও একটু মৌখিকভাবে সংক্ষিপ্ত বলে রাখি। গত এক থেকে দেড় দিন ধরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এবারে বৃষ্টি এত পরিমাণ হচ্ছে যে জল নিকাশনের যে পরিমাণে ব্যবস্থা আছে তার থেকে বৃষ্টির পরিমাণ বেশি, যে কারণে জল নিকাশন ঠিকঠাকভাবে হচ্ছে না। এবারে জল জমে গেলে কি হয়, ধান চাষ তো বৃষ্টির জলে ভালোই হয়, ধানের যে পাতাগুলো পড়েছে সেই পাতাগুলো মনে করুন খুব সামান্য ছোট ছোট উঠেছে।
নরম আছে, মাছটা নরম আছে আমাদের।
এবারে জলস্তর যদি এই পাতার উপরে থাকে তাহলে পাতা পচন ধরবে, দু থেকে তিন দিনের বেশি থাকলে পাতা পচন ধরবে। জল থাকতে হবে পাতা একটু নিচে, পাতার মুখ একটু জলের উপরে থাকতে হবে। যার জন্য আমরা সহ আমাদের এলাকার প্রত্যেকটি কৃষকদের মনে একটা চিন্তা ঢুকে গেছে। এছাড়া জলস্তর বেড়ে গেলে একজনের পুকুরের মাছ আর একজনের পুকুরে যাবে, এই একটা সমস্যা আছে। এছাড়া এই সময় জলস্তর বেড়ে গেলে ঘরে ঘরে সাপ পোকের উপদ্রব থাকে, হয়ে যাবে।
আর ঘরে ঘরে জ্বর জারি শুরু হবে। দেখুন, শহর অঞ্চলে আমরা অনেক ক্ষেত্রে প্রচণ্ড বৃষ্টির মাঝখানেও বেশ কিছুক্ষণ আমাদের জলে ভিজতে হয়, কিন্তু গ্রামে যে কাজগুলো থাকে, বৃষ্টি হচ্ছে এবং বৃষ্টির মাঝখানেই সেই কাজগুলো করতেই হবে, কোনো উপায় নেই। এবং সেক্ষেত্রে দেখা যায় যে অনেকের শরীর খারাপ হয়ে যায়, তো ঘরে ঘরে জ্বর জারির একটা সমস্যা তৈরি হয়, যার জন্য আমরা এই বৃষ্টিটাকে এতটা ভয় পাচ্ছি। এটা একটা দুর্যোগ, এই দুর্যোগে আমরা সকলে যথেষ্ট চিন্তিত।
এক্ষুনি আটল ঝাড়ি মারলাম।
জায়গা দাও না মামি,
মামি তুমি কি মাছ কিনেছো?
জাপানি পুঁটি মাছ কিনেছি।
তো এই মামির এই মাছ দাও।
ওই বসার জায়গা দাও, বসার জায়গা দাও, বসার জায়গা দাও, বসার জায়গা দাও।
বড় একটা বসার জায়গা দাও, আর ওইখানটা একটা প্লাস্টিক দাও, দিলে আমি দিই। না আমি এগুলো মামিদের রেখে দিয়েছি, আমি তো আমি তো বেছে বেছে বড়গুলো কাটছিলাম, ওই জন্য আমি এই ভাগটাই আর হাত দিইনি।
আমি দেখি তোমার কি মাছ দেখাও। বড় বড় জাপানি পুঁটি নিয়ে এসে মা।
তুমি সকালে বাড়ি ছিলে মামি?
হ্যাঁ, একটু আগে গেছি।
আরে আমরা ওই
আমরা সময় পাইনি, মেন কথা আমরা সবে এসে বসছি, আর তোমার ভাগ্নে বলছে কি মামির ফোন করে ডাকো তো খানিকটা মাছ নিয়ে যাও।
আমরা তো চারিদিকে জল কাটে,
মা বলছে বাজারে গেল নাকি দোকানে বসতে, নাহলে ডাকো কমল টমল কারোর হোক একজন আসতে কারোর না কারো পাঠাবে। তা তুমিও ভাগ্যক্রমে রাস্তায় ছিলে।
মাঠের জল পুরো ভর্তি, পাইপ দিয়ে আর জল যাচ্ছে না।
ঘরটার ভিজে উঠেনি তো?
এ মামির ওই মাছ ঢুকি দাও।
হ্যাঁ ও আমি এটা একটা কালো প্লাস্টিকে নাও, আমাদের কালো প্লাস্টিক, হ্যাঁ ওই কালো প্লাস্টিকটাই নাও না, তার উপরে ওইগুলো দিয়ে দিই বড় মাছগুলো।
আমাদের ঘর ভিজে উঠছে, ওই পেপার দেওয়া আছে। কালো প্লাস্টিক কি হবে,
এইভাবে নিয়ে যাবে তুমি।
তো সে দাও দাও দাও।
অনেক দূর যাবো তো।
না ধরো ধরো, পান্তা পান্তা হয়েছে।
হ্যাঁ,
আর তা ওই ঘরের জলটা লুটেছে।
না
মিনি মিনি কি করছে?
সাবধানে থাকবে, জর্জারি হবে বলে এই সময়।
কালকে রাত্রিবেলা গা হাত পা এত ব্যথা হয়েছে যে মানে রাত্রিবেলা জ্বর এসেছিল।
তা খুব পরিস্থিতি খারাপ হয় তখন ওই চলে আসে ওখানে। রাত্রে যদি জায়গা টায়গা ভিজে ওঠে, শোয়ার জায়গা টায়গা, ঠিক আছে।
বৃষ্টির দিনে এই আরও একটি সমস্যা, কাঠকুটো সেভাবে শূন্য থাকে না, তো এটাও একটা কিন্তু বড় মাপের সমস্যা। তোমার কোটা কাটা কত দূর হলো সাথী?
আমি শুধু মাছগুলো কেটে নিয়েছি মার সঙ্গে পড়ে, মার এখন সবজি কাটতে বসিয়ে রেখেছি, এক এক করে না দিলে দেরি হয়ে যাবে।
আচ্ছা, বাপ, মাছগুলো কুটে তো ধোয়াও হয়ে গেছে। এটা চিংড়ি, এগুলো কি গো? মৌটি আর ঝাঁকি, মৌরলা, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, আর এদিকে
এদিকে শুধু পুঁটি মাছ,
ভাজো। আচ্ছা, এদিকে ভাত বসিয়ে দিয়েছো।
ভাত বসিয়ে দিয়েছি, এদিকে কড়া বসিয়ে দিয়েছি মাছ ভাজার জন্য।
সবজি কাটা আছে দেখছি, পটল আর কুমড়ো মনে হয় না মা?
হুম
আর এদিকে মা দেখছি তাজা তাজা ওল ডাঁটা কুটছে। ওল ডাঁটা কি দিয়ে হবে?
এই চুনো মাছ দিয়ে ভাজা করব।
আচ্ছা
নতুন শাক কেটে দিয়েছি, আর ওই চুনো মাছ দিয়ে একটু চচ্চড়ি কর, নতুন শাক তো দেখবি কি ভালো লাগে।
তাই,
তো পুঁটি মাছগুলোকে আলাদা করে রেখেছিলাম, সেগুলো ভেজে নিয়েছি। আর এই পুঁটি মাছ ভেজে রাখছি, অল্প করে কিন্তু খাবে, তুমি যেন আমার পেছন থেকে আবার সব মাছ খেয়ে নিও না, ভাজা মাছ।
অনেক মাছ আছে, অল্প একটু খেলে কোনো সমস্যা নেই।
হ্যাঁ, তো এখন এবার মৌরাল্লা মাছগুলো ভাজবো। আর মৌরাল্লা মাছ যেহেতু অনেকটা, তো এটা একটু লেট হবে, দুবার দুবার করে দিতে হবে, হয়তো তিনবারও হতে পারে। দীর্ঘ কয়েকদিন বৃষ্টি হয়, কাঠগুলো একটু স্যাঁতস্যাঁতে হয়ে আছে, ওই জন্য দেরি হচ্ছে।
এই তোর জ্বর সেরেছে? জ্বর এই মেয়েটার হয় কেন? আমার হচ্ছে না, ভিতরে আয়।
আয় ভিতরে আয়,
এত জ্বর হচ্ছে কেন?
উপরে টুল আছে দেখ।
একে জ্বরে ওই কাবু হয়ে গেছে। কি খাচ্ছিস সকালে?
আর একটা প্যারাসিটামল নিয়ে যাবি এখন যাওয়ার সময় মনে করে। হ্যাঁ
এই সকালে কি খাচ্ছিস?
মিতা,
মা রান্না করবে, লবণ হয়েছে।
হ্যাঁ করো, একটু গরম আছে।
ওই ঘরে তুই যা,
তুমি কিন্তু মাছ একটা অল্প করে বাটিতে নাও, নাহলে কি করে দিচ্ছি এইগুলো খাবে, নাহলে মাছ ভাজা এমনি ভালো লাগে খেতে।
নিয়ে যা।
Thank you.
এই মিতা চলে যাচ্ছে, আরেকটা দেওয়ার গালে
Mita নিয়ে আর এক দুটো।
আরেকটা নে, না ওর গালে দেওয়ার লবণ প্যাকেট নিয়ে যাবে।
ও
ওই তুই ওই ঘরে তো যেটা শুয়ে আছে ওই গাড়ির ধারে দুটো প্যাকেট আছে, উঠতে একটা নিয়ে যা, ঠিক আছে?
হ্যাঁ করো। এদিকে দেখছি ভাত রান্না হয়ে গেছে, আর সবজিগুলোই দেখা যাচ্ছে, মাছ ভাজাগুলো আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। দাঁড়ান দেখাই। এই যে মাছ ভাজা এখনো কিছু বাকি আছে, কিছু ভাজা হয়ে গেছে। এদিকে দুই কড়াইতে আবার একটাই ভাজা হচ্ছে, আর একটা জানি না কি হবে।
আর একটা তরকারি বসিয়ে।
আচ্ছা তরকারি বসে, আর এদিকে পেঁয়াজ রসুন, এদিকে একটা সবজি, আর এটা তো ভাত ফ্যান ঝাড়া হচ্ছে, আপনারা দেখলেন। আজকে আনন্দই আনন্দ খাও।
এটা এটা কি রান্না হচ্ছে এই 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 কড়াইটা?
এটাই হচ্ছে কুমড়ো আলু আর ওই চুনো মাছ দিয়ে তরকারি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমার আর দুটো দাও না চুনো মাছ, অল্প অল্প অল্প। আমি একটু মাঠের দিকে যাচ্ছি।
যাও। তো আজকের মেনুতে ছিল ওল শাক, আলু, মৌরালা মাছ দিয়ে ভাজা, আর এদিকে আছে তোমার কুমড়ো, পটল, মৌরালা মাছ দিয়ে একটা তরকারি, আর ওদিকে আছে মাছ ভাজা। ভাত সবারই প্রায় বাড়া হয়ে গেছে, কিন্তু বিপ্লব বাবুর খিদে পেয়েছিল বলে উনি খেতে বসে গেছে।
বাবা কই? ও বাবা,
বাবা স্নান করতে গেছে, স্নান করতে গেছে।
বাবা তাড়াতাড়ি এসো, আমার খিদে পেয়েছে, আমি মাঠে গেলাম। ওমা ওঠো ওঠো, এই সাথে তাড়াতাড়ি খেতে এসো।
যাচ্ছি, তুই খা না, তুই জল টল ছেঁচেছিস, খেতে লেগেছিস, খা।
নাও বাবা খেতে শুরু করে দাও, মা শুরু করে দাও।
খাচ্ছি। তুই মাছ ভাজা খাইছিস?
হুম হুম দাও দাও, মাছ ভালো এসেছে বুঝলে।
আর দুটো দেবো? তুই তো তুই তো আমার দিকে তাকাচ্ছিস, আমি বুঝতে পারিস। আরো
না দাঁড়া, আমি একটা মোটু নিয়ে গেলাম।
এগুলো থাকবো আমার জন্য।
আমি খাওয়া শুরু করলাম।
হ্যাঁ বাবা খাও।
তুই কখন খাবি?
চুনো মাছ কিন্তু আমি খাবো একটু পরে। চুনো মাছ কিন্তু বাবা সাবধানে খাবে।
প্রতিটা তরকারি খুব ভালো হয়েছে।
মাছ ভাজাটা খুব ভালো লেগেছে।
মার কি নাম লাগে?
মাছ ভাজা গেছে।
লাইক তো লাইক জানো। বর্ষার দিনে দুটো জিনিস হলো, একটা খুব আনন্দের আর একটা খুব দুঃখের। দুঃখের এটাই যে জল হওয়াতে আমাদের অনেক ক্ষতি হওয়ার সম্মুখীন আমরা হয়েছি, আর প্রচুর বৃষ্টি হওয়াতে কিছু মাছ আমরা পেয়েছি। তো এই দুটো জিনিসই আমাদের সঙ্গে ঘটলো।
তো বন্ধুরা, আপাতত পর্বটি এখানেই শেষ করছি। এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন। আর সবশেষে আমি যেটা বলে থাকি, সাথী বিপ্লব ব্লগের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। ও হ্যাঁ, আরও একটা কথা, আমার বয়োজ্যেষ্ঠদের প্রণাম এবং আমার সমবয়সীদের জন্য ভালোবাসা আর আমার ছোটদের স্নেহ।
খাও খাও।
তার আজ তাহলে আসি।